নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি বেগুন নিম পাতা ভাজা। দেখুন বেগুন নিম পাতা ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে দুটো আমি বড় সাইজের বেগুন নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নিম পাতা। নিম পাতাটা কিন্তু প্রয়োজন মতো আপনারা ব্যবহার করবেন। আমার যতটুকু প্রয়োজন আমি সেই অনুযায়ী ব্যবহারটা করেছি। আর ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি এবার কিভাবে রেডি করব। গ্যাসটাকে আমি অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে একটু হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দেওয়ার পর হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি নিম পাতা। নিম পাতাটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নিম পাতাটা দেওয়ার পর একটু ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। বেগুন নিম পাতা ভাজাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট লাগে। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। বেগুন নিম পাতা ভাজাটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। বেগুন নিম পাতা ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।